তো আমাদের টিউটোরিয়ালের ধারা অনুযায়ী আজকের টিউটোরিয়াল আমরা আলোচনা করব লারাভেলের facades নিয়ে। লাস্ট ভিডিওগুলোতে আমরা request life cycle, service container, service provider এগুলো নিয়ে আলোচনা করেছিলাম এবং আজকে Laravel Facade বোঝার জন্য আপনাকে এগুলো লাগবে, সাথে আপনার ডিপেন্ডেন্সি ইনজেকশন কি সেটাও কিন্তু লাগবে। তো Laravel Facades ওয়ার্ডটার কথা শুনলে অনেকেই ভয় পেয়ে যায়, এটা আসলে কী বা এটা আসলে অনেক কঠিন মনে হয়। আসলে তেমন কিছু না, আজকের ভিডিওর পরে আমি আশা করবো যে আপনারা এটা সম্পর্কে আপনার ভয় চলে যাবে এবং খুব ইজিলি আপনি এটা বুঝে যাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ধরে নিই যে Laravel Facades কি, এটা কাকে বলে। তো আমরা জানি যে আমাদের Laravel অ্যাপ্লিকেশনে বিভিন্ন রকমের আমাদের ক্লাস থাকে এবং সার্ভিস থাকে। তো Laravel Facadesটা হলো জাস্ট এই ক্লাস এবং সার্ভিসকে ইউজ করার একটা সহজ উপায়, একদম সহজ সিম্পল উপায়, যেখানে মূলত কি করে Laravel Facade মূলত সার্ভিস কন্টেনারের উপরেই কিন্তু ভিত্তি করে কাজ করে, ওকে, ভিত্তি করে তৈরি করে অ্যাকচুয়ালি। তাহলে যদি আমরা এটা সহজ ভাষায় বলি তাহলে facades হচ্ছে এমন একটা শর্টকাট ওয়ে যেখানে আমরা কি করি, লারাভেলের ভিতরে যে বড় বড় ক্লাস বা সার্ভিসগুলো আছে সেগুলোকে আমরা এক লাইনে কল করতে পারি, ওকে। তো এটা হচ্ছে Laravel Facades। এটা অ্যাকচুয়ালি কেন আমরা আসলে শিখবো বা কেন আমাদের কাজে লাগবে, সবচেয়ে সুন্দর এটা হচ্ছে শর্টকাট ওয়েতে আমরা ইউজ করতে পারি, কোডটা হচ্ছে ক্লিন করে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ডিপেন্ডেন্সি ইনজেকশনের বিকল্প হিসেবে কিন্তু কাজ করে, ওকে। অ্যান্ড ফাইনালি যদি আমরা আরেকটা কথা বলি, এখানে Laravel যে ফ্যাসেটটা আছে সেটা কিন্তু স্ট্যাটিক মেথডের মতো দেখতে, বাট ব্যাকএন্ডে কিন্তু এটা ডাইনামিকলি ওয়েতে কাজ করে। তো চলুন শুরু করা যাক। তো আমরা আমাদের ওই এডিটরে যাই, তো আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাবাউট আছে, রাউটে চলে যাই তাহলে আমার ইন্ডেক্স মেথড, ইন্ডেক্স কন্ট্রোলের অ্যাবাউট যে মেথড সেটা কল হয়। তো আমি ইন্ডেক্সে যাই এবং অ্যাবাউট মেথডটি লক্ষ্য করি, সেক্ষেত্রে আমরা দেখবো একটা মেথড আছে যেখানে আমার একটা পেজ রিটার্ন করা আছে। লাস্টে আমরা এগুলো দেখেছিলাম, ওকে। সো আমরা এটা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করবো পরে। জাস্ট লারাভেলে কিন্তু আমাদের বিল্ট ইন অনেকগুলো ফ্যাসার আছে, এক্সাম্পল আছে, তার জন্য আমরা আজকে একটা ফ্যাসার নিয়ে আলোচনা করি, লাইক ক্যাশ বা ধরেন log, just log, okay. So আমি এটা ইম্পোর্ট করে নিচ্ছি উপরে, জাস্ট লগ ইনফো। তো অ্যাকচুয়ালি কী করে এখানে লক্ষ্য করেন, আমাদের এখানে লগটা আমরা এখানে ইউজ করেছি। সো এটা আমাদের ক্লাস ফাইল যেটা এক্সটেন্ড করছে হচ্ছে ফ্যাসাডকে। তো এখানে লগ যে ক্লাস সেটা কিন্তু এক্সটেন্ড করছে ফ্যাসাড ক্লাসটাকে, যেটা আমার একটা অ্যাবস্ট্রাক্ট ক্লাস। এখানে যদি যান তাহলে দেখবেন সেটা একটা অ্যাবস্ট্রাক্ট ক্লাস, ওকে। তো আমরা অ্যাকচুয়ালি কী করতেছি এখানে, তো আমরা এখানে অ্যাকচুয়ালি করতেছি লগটাকে ইউজ করে লগ যে ফ্যাসেট আছে তার মধ্যে ইনফো যে মেথডটা আছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি এখানে ব্যবহার করতেছি। যেমন আপনি লগে যান, দেন আপনি দেখবেন এখানে ইনফো নামে পরে মেথডের বর্ণনা দেওয়া আছে, এখানে দেখবেন জাস্ট ইনফো লাইক যে ইনফো, দেন হচ্ছে আপনার ডিবাগ, তারপর ইমার্জেন্সি, সব মেথডগুলো এখানে বর্ণনা কিন্তু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এগুলো স্ট্যাটিক মেথড, রাইট। তবে জানি নর্মালি অ্যাকচুয়ালি যে স্ট্যাটিক মেথডের সাধারণত আমাদের যে স্ট্যাটিক মেথড থাকে তার কিন্তু আমার বডি পার্ট থাকে না, তো দেখতে পাচ্ছেন জাস্ট আমার ইমার্জেন্সি অ্যালার্ট। আপনি আমার ওপি যে ভিডিওগুলো ছিল প্রথম দিকে সেগুলো দেখলে হয়তো বা ইংলিশ আরও ভালো বুঝতে পারবেন। তো নর্মালি কী করতেছি, আমরা এখানে একটা লগ ইনফো মানে একটা ইনফো রাখতেছি। সো আমরা যখন এই পেজটা অন করবো দেন হচ্ছে আমার এই লগটা স্টোর হবে আমার লারাভেল লগে। তো সেটা যাবে কোথায়? সেটা যাবে হচ্ছে কি আমার স্টোরেজের লগ এবং লারাভেল এই লগ ফাইলে। তো চলুন আমরা দেখি এটা কাজ করে কিনা। আমার যে ইউআরএল সেটা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি about-us। তো আমি এখানে রাইট করলাম about-us, যখন এন্টার প্রেস করলাম দেন আমার কিন্তু এখানে টেক্সট আসছে এবং আমি তো এখানে যাই দেখব লগ ফাইলে কিন্তু একটা ডাটা চলে আসছে যে অ্যাবাউট পেজ অ্যাক্সেস। তার মানে হচ্ছে আমি এখানে যে সেন্টেন্সটা পাস করেছিলাম সেটা কিন্তু আমার এখানে লগ হয়ে যাচ্ছে। ওকে, সো এখানে অলরেডি তার টাইপটা বলা আছে, ইনফো, ইমার্জেন্সি হলে ইমার্জেন্সি, ইরোর হলে ইরোর, সবগুলো এখানে আপনি বলতে পারবেন। ওকে, সো আপনি লগটা ইজিলি এখানে ম্যানেজ করতে পারবেন। তো আমরা এখানে যদি জানতে চাই এখন, তাহলে লগটা অ্যাকচুয়ালি মানে ফ্যাসেসটা অ্যাকচুয়ালি এখানে কীভাবে কাজ করতেছে বা এর ভিতরে প্রসেসটা কী, মূলত এখানে অ্যাকচুয়ালি কী করছে সেটা সার্ভিস যে কন্টেনার থাকে সেখানে যে নির্দিষ্ট ক্লাসকে আসলে অ্যাকচুয়ালি রিজলভ করে। ওকে, এবং প্রতিটা ফ্যাসেটসে কিন্তু একটি অ্যাক্সেসও থাকে। তো চলুন আমরা এখন শুরু করি যে কীভাবে একটা কাস্টম ফ্যাসেট তৈরি করা যায় এবং সেটাকে আমরা ব্যবহার করতে পারি আমাদের অ্যাপ্লিকেশনে। তো যার জন্য তাহলে আমি কী করবো, প্রথমে আমি একটা ক্লাস ফাইল সার্ভিস ফাইল তৈরি করে নিই, সার্ভিসের মধ্যে ক্লাস ফাইল তৈরি করে নিই। যেমন আমার সার্ভিস ফোল্ডারের মধ্যে অলরেডি আমার কিছু ফাইল আছে, আমি এগুলো আপাতত থাক, সমস্যা নেই। সো জাস্ট এখানে ফাইল তৈরি করি লাইক my service নামে। So just my service.php। তো my service.php নামে কিন্তু একটা ফাইল এখানে আমি তৈরি করে নিলাম আপাতত। তো যেহেতু আমি ক্লাস ডিক্লেয়ার করি নাই তার মানে এখনও ক্লাস ফাইল হয় না এটা এখনও। সো আমি এখন একটা ক্লাস বানাবো, that's mean my class file, এটা হচ্ছে কি মাই সার্ভিস নামে, রাইট? তো আমার উপরে অবশ্যই এটা ইউজ করতে হবে, মানে হচ্ছে নেম স্পেসে বলে দিতে হবে আমার এটা কোন নেম স্পেসে আছে। সো নেম স্পেস, দেন সেটা আছে অ্যাপ ফোল্ডারের মধ্যে, সার্ভিসেস ফোল্ডারের মধ্যে, রাইট? এবং আমার একটা ফাংশন আছে পারফর্ম অ্যাকশন নামে, এবং আমার যেটা ক্লাস নেম সেটা হচ্ছে মাই সার্ভিস নামে। তো আমি এখন এক কাজ করি, আমি এখানে জাস্ট চেঞ্জ করি লাইক the hello, এবং এখানে একটা জাস্ট কী করবো, একটা স্ট্রিং জাস্ট আমি রিটার্ন করে দিচ্ছি যে হ্যালো ফ্রম my service নামে, that's it. এটা আমার একটা কি ক্লাস, রাইট? যেটার নাম হচ্ছে মাই সার্ভিস এবং তার মধ্যে একটা হ্যালো আছে মেথড, এবং এখানে আমরা একাধিক মেথড রাখতে পারি, সো এটা সমস্যা হবে না। তো যেহেতু আমি এখন এখানে একটা সার্ভিসটা আমি এখানে বিল্ড আপ করলাম, সো এই সার্ভিসটা হচ্ছে আমাকে বাইন্ড করে দিতে হবে। কোথায় বাইন্ড করতে হবে? প্রোভাইডার্সের মধ্যে। প্রোভাইডার্স কোথায়? এই যে প্রোভাইডার্স। তো অ্যাপ সার্ভিস প্রোভাইডারের মধ্যে আমরা কিন্তু বাইন্ড করে দিব। সো আমার লাস্ট টিউটোরিয়াল বলতে এখানে অলরেডি একটা বাইন্ড করা আছে। তো যেহেতু আমার এখানে বাইন্ড করা আছে, সো আমি জাস্ট এটা আগেরটা লাগছে না, আমি জাস্ট দুটো এখানে বাইন্ড করে দিই। সো জাস্ট আমি অ্যাপ বাইন্ড, দেন হচ্ছে আমার যে নামটা আমি পাস করতে যাচ্ছি, কোন নামে অ্যাক্সেস করবো, লাইক এখানে দিতে পারি সাপোজ যে কোনো নাম এখানে ইউজ করতে পারি। সো রিলায়েবল নাম দিলেই হবে, মাই সার্ভিস নামে দিলাম যেহেতু আমার এটা আছে, এবং ফাংশন কল করা আছে, এবং আমার যেই Instance, so app services my service instance তৈরি করা হয়ে গেল, এখানে রিটার্ন করা হয়ে গেল। সেটা হচ্ছে মাই সার্ভিস। দেন আমি এখানে নেম স্পেসটা বলে দিছি, সো পাথটা বলে দিছি অ্যাকচুয়ালি এখানে। জাস্ট আমার এখন এটা বাইন্ড করা হয়ে গেল। যেহেতু আমাদের এখানে বাইন্ড করা হয়ে গেছে, তাহলে আমরা কিন্তু এখানে চাইলে আমার ইন্ডেক্স পিএইচপির মধ্যে আসি এবং এখানে জাস্ট আমার এই ডলার অ্যাপটাকে আমরা ড্রাইভার নাম করি। তো দেখেন আমার এখানে চলে আসছে এবং আমি যদি এখানে বাইন্ডিংসে যাই তাহলে এখানে দেখবো মাই সার্ভিস নামে এটা বাইন্ড হয়ে গেছে। লাইক সার্চ করি মাই সার্ভিস, এই দেখেন। ওকে, সো দেখতে পাচ্ছেন মাই সার্ভিসের বিষয় এখানে বাইন্ড হয়ে গেছে। সো তাহলে কী করলাম, আমরা একটা ক্লাস ফাইল তৈরি করে ফেললাম সার্ভিসেস ফোল্ডারের মধ্যে, দেন সেটাকে আমরা কী করলাম, বাইন্ড করে দিলাম। ওকে, সো facades তৈরি করার জন্য আমরা আপাতত আমাদের যে অ্যাপ ফোল্ডার আছে তার মধ্যে আমি একটা ফোল্ডার নিচ্ছি, তার নাম দিচ্ছি হচ্ছে facades নামে। দেন এখানে হচ্ছে আমি একটা ফাইল তৈরি করে নিই, একটা ক্লাস তৈরি করে নিই, সেটা ডিপেন্ড করে আমি যে নাম দিব, লাইক my service suppose কি দিব, ফ্যাসাড দিই। Okay, so my service facade নামে পাস করতে পারি, .php। ওকে, তো আমি নেম স্পেসটা বলে দিই, এখানে নেম স্পেসটা হচ্ছে অ্যাপ facades ফোল্ডারের মধ্যে। দেন আমার যদি একটা facades ক্লাস বানাবো, একটা ক্লাস বানাবো যেটা এক্সচেঞ্জ করবে হচ্ছে ফ্যাসার্সকে। সো ক্লাস এবং সেটা মাই সার্ভিস facades দিই, মাই সার্ভিস facades, সেটা এক্সচেঞ্জ করবে আমাদের বেস ফ্যাসার্সকে। সো এটা উপর অবশ্যই ইউজ হয়ে গেছে অটোমেটিক, সেটা আমার এক্সট্রা ভিএস কোড এক্সটেনশন আছে, সো এটা উপরে ইউজ হয়ে গেছে। Okay, so my service facade সেটা এক্সচেঞ্জ করছে হচ্ছে facades থেকে। দেন এখানে আমি বলেছিলাম যে আমাদের যে কি বলে যখন facades থাকবে তার মধ্যে আমার একটা অ্যাক্সেসর থাকে, সো সেটাই বলে দিতে হবে এখানে। জাস্ট আমার প্রোটেক্টেড অলরেডি সাজেশন চলে আসছে, সো প্রোটেক্টেড স্ট্যাটিক ফাংশন এবং গেট অ্যাক্সেসর নামে, এবং সেখানে আমার যে সার্ভিসটা বাইন্ড করা হলো সেই সার্ভিসটা আমি এখানে বলে দিলাম। ওকে, that's it. তো যেহেতু লারাভেল আগে আমরা ইউজ করতাম, লাইক আগের ভার্সনে আমাকে এই সার্ভিসটা আমার কী করতে হতো যে আমার যে কনফিগের মধ্যে app.php ফাইলের যে প্রোভাইডার অ্যালিয়াসেস অ্যারে আছে তার মধ্যে ডিফাইন করে দেওয়া লাগতো। সো যেহেতু লারাভেল নতুন ভার্সনে আসি, সো সেক্ষেত্রে এটা করা লাগবে না, সো সেটা অটোমেটিক পেয়ে যাবে। দেন আমরা এখন কী করতে পারি, আমরা চাইলে কিন্তু আমাদের যে মাই সার্ভিস যে ক্লাসটা আছে সেটার হ্যালো মেথডকে খুব ইজিলি এখন আমরা কল করতে পারি। কীভাবে কল করতে পারি জাস্ট সিম্পলি দেখাই। জাস্ট ধরেন এখানে ওয়েব আছে, বা আমি এখানে রাউট নিচ্ছি, বা এখানে যাচ্ছি, আমি ইন্ডেক্সে যাচ্ছি। সো এখানে আপাতত এটা রাখছে না, সো কোনো পেজ রিটার্ন করছি না। আমি জাস্ট কী করবো, আমার যে ক্লাসটা ছিল যেই নামে, লাইক এখানে মাই সার্ভিস আসি, দেখবে এই নামে ক্লাসটা আছে। সো আমি জাস্ট এটা ডিক্লেয়ার করবো, দেন হচ্ছে আমার যে মেথডটা আছে জাস্ট সেটা পাস করে দেবো, that's it. এটা বাদ দিই, মাই সার্ভিস উপরে ইম্পোর্ট করে নিই, ইম্পোর্ট নেম স্পেস, দেন সেটা চলে আসছে অ্যাপ সার্ভিস মাই সার্ভিসেস। এক মিনিট। সো এখানে মাই সার্ভিসটা ইম্পোর্ট করা আছে। সো আমি মাই সার্ভিস যাই, সরি এখানে স্ট্যাটিক হবে, static function, then hello. So এখানে আসলাম, দেন আমি হচ্ছে হ্যালো মেথডে কল করলাম। তো এখন ব্রাউজারে যাই। সো আমি জাস্ট আমার ইউআরএল এর পরে স্ল্যাশ অ্যাবাউট আস রাউটটাকে হিট করি। ওকে, সো এটা কাজ করছে, কোনো প্রকার কোনো এরর নাই। জাস্ট আমি এখানে রিটার্ন করি, just okay okay, it should be return. এবং এটা লোড হচ্ছে কিনা বা এটা কাজ করছে কিনা, তাহলে এখানে আমরা এক কাজ করি, এখানে একটা লগ পাস করতে পারি যেটা চেক করার জন্য। So log info my service says hello, এবং লগটা ইম্পোর্ট করে দিতে হবে নেম স্পেসটা, facades লগ, এটা না sorry. So that's it. Now আমরা এখন যাই, আমাদের এই পেজটা আবার ক্রিয়েট করি। It's fine, it's working. তো আপনি যখন এখানে আপনার লগে যাবেন, তো অ্যাবাউট পেজ অ্যাক্সেস, এটা আগের ইস্যু ছিল হয়তো বা, my service says hello, just নিচের দিকে ফলো করলে পেয়ে যাবো। Yes, it says my service hello. আমি এক কাজ করে সব ডিলিট করে দিচ্ছি এখান থেকে, দেন আমি পেজটা আবার লোড করছি বোঝার সুবিধার্থে। তো এখানে আসলাম, then yes it's working, my service says hello. তাছাড়া আপনি টিঙ্কার থেকে চেক করতে পারবেন। টিঙ্কার থেকে চেক করে দেখালাম না এই জন্য, কারণ টিঙ্কার যারা Laravel নতুন শিখছেন তারা জানে না টিঙ্কার কী, সো এর জন্য আমি ওটা দেখালাম না। তো তাহলে এইভাবে কিন্তু আপনি এখানে চাইলে একটা কাস্টম facades কিন্তু ইউজ করতে পারবেন। লাইক এখন এখানে যদি আপনার আরও মেথড থাকে, ধরেন আরও কোনো মেথড আছে, ধরেন সেটা my name, so user name method থাকতে পারে। ওকে, তাহলে কী করবেন আপনি জাস্ট সেম ওয়েতে আপনি কিন্তু চাইলে, ধরেন এটা নাই ওটা আছে, তাহলে সেম ওয়েতে কী করতে পারবেন, এখানে আপনি জাস্ট ওই মেথডটাকে এখানে অ্যাক্সেস করতে পারবেন। ওকে, তাহলে নেক্সট আমরা অন্য কিছু নিয়ে আলোচনা করবো। আমাদের তাহলে লারাভেলের রিকোয়েস্ট লাইফ সাইকেল শেষ হলো, সার্ভিস কন্টেন্ট শেষ হলো, সার্ভিস প্রোভাইডার শেষ হলো, facades শেষ হলো, দেন দ্য বেসিক্সের রাউটিংটা কাজ করবো। সো রাউটিংটা এখানে একটু বড়, এখানে অনেক কিছু আছে রাউটিংয়ের। সো আমার দুইটা টিউটোরিয়াল লাগবে রাউটিং শেষ করতে হলে, যেহেতু ভালোভাবে দুটো কোশ্চেন ধরে বোঝাচ্ছি। দেন রাউটিংয়ের পরে আমরা মিডলওয়্যার নিয়ে স্টেপ বাই স্টেপ এগুলো আলোচনা করবো। সো ধন্যবাদ পাশে থাকার জন্য।